আমরা এখন যে অঙ্ক করব, এই অঙ্কটা আছে প্রাথমিক সহকারী শিক্ষক দুই হাজার বিশ দ্বিতীয় পর্যায়ে পরীক্ষা হয়েছে বিশ পাঁচ দুই হাজার বাইশ। এটা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের একটি অঙ্ক। পিতা ও পুত্রের বয়সের গড় তিরিশ বছর। ছয় বছর পর তাদের বয়সের অনুপাত হচ্ছে পাঁচ is to এক হলে পুত্রের বর্তমান বয়স কত? তার মানে আমরা দেখি পিতা এবং পুত্রের দুজনের, অর্থাৎ ব্যক্তি আছে দুইজন, অর্থাৎ দুইজনের গড় বয়স আছে তিরিশ বছর। তার মানে ছয় বছর পরে যায় তাদের বয়সের অনুপাত, মানে এখনো সে বয়স হয়নি, এখন এখন থেকে আরও ছয় বছর পরে যায় তাদের বয়সের অনুপাত হবে পাঁচ is to এক। তাহলে পুত্রের বর্তমান বয়স কত? তাহলে আমরা এখানে লিখতে পারি ছয় বছর। তাহলে আমরা এখানে লিখব ছয় বছর পরে পিতার বয়স, যেহেতু ছয় বছর পর বয়সে ছয় বছর পরে তাদের বয়সের অনুপাত পাঁচ is to এক, তার মানে ছয় বছর পরে পিতার বয়স, যেহেতু প্রথম আছে পিতা, তার মানে পিতা আছে ফাইভ এক্স বছর। তাহলে পুত্রের বয়স, পুত্রের বয়স তাহলে এখানে আছে এক, অতএব এই জায়গা এক্স বছর, মানে এই এক্স ধরেছি, এক্সটা একের সাথে গুণ দিলে এক্সই হবে। তাহলে বর্তমান তাদের বয়স কত? বর্তমান বর্তমান পিতার বয়স, পিতার বয়স ছয় বছর পরে তো তাদের বয়স আছে ফাইভ এক্স, কিন্তু এখন তো সে ছয় বছর আসে না, তো ছয় বছর আগে আসবে, তার মানে মাইনাস মাইনাস সিক্স। আবার বর্তমান পুত্রের বয়স, পুত্রের বয়স ছয় বছর পরে কিন্তু এক্স বছর, তার মানে এটাও মাইনাস। এবার প্রশ্ন মতে প্রশ্ন মতে প্রথম আসছে পিতার বয়স, তাহলে পিতার বয়স আছে ফাইভ এক্স মাইনাস ছয়, যেহেতু দুজনের বয়সের সমষ্টি তিরিশ বছর, মানে গড় আসছিল তিরিশ বছর, তাহলে এই জায়গায় এটা যোগ হচ্ছে পুত্রের বয়স এক্স মাইনাস ছয়, আর যেহেতু পিতা এবং পুত্র সেহেতু এখানে দেবো দুজন, আর তাদের গড় বয়স আছে তিরিশ বছর, দিয়ে দিয়েছি তিরিশ বছর। তাহলে আমরা আমাদের প্রথম কাজ আছে ব্র্যাকেট উঠে দেবো, তার মানে এই জায়গায় ফাইভ এক্স মাইনাস ছয় বা সিক্স, এই প্লাস এই এক্স এই মাইনাস ছয়, তাহলে এইখানে দেবো দুই। এখন এই জায়গায় থাকতেছে তিরিশ, তাহলে ফাইভ এক্স, এখানে এক্স আছে কয়টা, এক্স আছে হচ্ছে এক্স এক্স আছে পাঁচটা আর এই জায়গা আছে একটা, মোট আছে কত ছয়টা, সিক্স এক্স, আর ছয় আছে এখানে, ছয় আছে মাইনাস ছয় আর মাইনাস ছয়, তাহলে মোট আছে মাইনাস বারো, আর নিচে থাকতেছে দুই, এই জায়গা দেবো আছে তিরিশ। তাহলে না এখানে আমরা সরি এখানে হচ্ছে এই ছয় এক্স মাইনাস বারো, আর এই ছয় এক্স মাইনাস বারোর সাথে দুই আছে ভাগ অবস্থায়, ছয় এক্স মাইনাস বারো এর সাথে এই দুই ভাগ অবস্থায় আছে, অতএব এই সমান চিহ্ন ডান পাশে গেলে এই তিরিশের সাথে গুণ হয়ে যাবে দুই। তাহলে এই ছয় এক্স মাইনাস বারো তিরিশ গুণ দুই, তিরিশ দুগুণই ষাট, অতএব এই ছয় এক্স ষাট মাইনাস বারো সমান চিহ্ন ডান পাশে গেলে হয়ে যাবে প্লাস বারো। এই এই এক্স বারো আর ষাট আর আছে বারো কত বাহাত্তর, আর এই ছয় এক্সের সাথে গুণ অবস্থায় আছে, এই পাশে যে ভাগ হয়ে গেল, এই ছয় এই বাহাত্তরের মধ্যে যাবে কতবার, বাহাত্তরের মধ্যে যাবে আছে ছয় বারো বার, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, অতএব বারো বার। তাহলে আমরা পাচ্ছি এক্স এর মান কত বারো। এক্স এর মান যদি বারো পাই, এক্স কার বয়স, কার বয়স, এক্স আছে পুত্রের বয়স, পুত্রে চাইছে পুত্রের বর্তমান বয়স কত, তাহলে এই জায়গায় লিখবো আছে বর্তমান পুত্রের বয়স, বর্তমান পুত্রের বয়স, বর্তমান পুত্রের বর্তমান পুত্রের বয়স এক্স মাইনাস ছয়, তার মানে এক্স মাইনাস ছয়, তার মানে এক্স এর মান কত পাইছি আমরা বারো, এই দেব বারো মাইনাস ছয়, তাহলে বারো থেকে যদি ছয় চলে যায় তার মানে আমরা বর্তমান পুত্রের বয়স ছয় বছর পাবো।